প্রতিকূলতাকে হারিয়ে সর্বভারতীয় বডি বিল্ডিং প্রতিযোগিতায় দুটি পদক জয় ব্যারাকপুরের বিট্টুর। সর্বভারতীয় স্তরে বডি বিল্ডিং প্রতিযোগিতায় ব্যারাকপুরের নাম উজ্জ্বল করল বিট্টু সাহা। ব্যারাকপুর পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের তালপুকুর কাছারি বাগান এলাকার বাসিন্দা এই বিট্টু। তার বাবা সঞ্জয় সাহার বারো নম্বর রেলগেটের কাছে একটি ছোট্ট পানবিড়ির দোকান আছে। মা অর্চনা সাহা হেসেলের গিন্নি। ওই পানবিড়ির দোকানের আয়ের উপর নির্ভর করেই একমাত্র সন্তান বিট্টুকে মানুষ করছেন সঞ্জয়বাবু। তবে চরম দারিদ্রতাকে হারিয়ে একুশ বছর বয়সী বিট্টু বডি বিল্ডিং প্রতিযোগিতায় দুটি পদক জয় করেছে। লখনৌতে আয়োজিত চোদ্দতম federation cup body building championship প্রতিযোগিতায় বিট্টু নব্বই কেজি বিভাগে পঞ্চম স্থান অধিকার করেছে। তাছাড়া ছত্তিশগড়ে আয়োজিত পনেরোতম জুনিয়র ইন্ডিয়া প্রতিযোগিতায় পঁচাত্তর কেজি ঊর্ধ্ব বিভাগে সে পঞ্চম স্থান অধিকার করেছে। বিট্টুর আশা, দেশের হয়ে আন্তর্জাতিক স্তরের বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশ নিয়ে সফল হওয়া।
এখান থেকে জুনিয়রে আমি বেঙ্গলকে রিপ্রেজেন্ট করি, ঠিক আছে। তো আমি যেটা হয়েছিল তোমার ফেডারেশন কাপ, ফেডারেশন কাপে আমি মারি হলো ফিফথ প্লেস নাইনটি কেজিতে, ঠিক আছে। এখানে সব সরকারি আন্ডারে যারা ইনকাম ট্যাক্স বলো, বিএসএফ বলো, সিএসএফ বলো, এরা সবাই পার্টিসিপেট করে। তো ওটার মধ্যে আমি প্লেস হোল্ড করেছি, এটা হলো ফেডারেশন কাপ। আর তারপরে হয়েছিল আমার mister India, junior mister India, সেই জুনিয়র মিস্টার ইন্ডিয়াতেও আমি প্লেস হোল্ড করি এইবারে এটা, ঠিক আছে।
কত কেজি?
জুনিয়রে যেটা আছে ওটা অ্যাবভে আমি খেলি, ঠিক আছে। আমি হলাম এটা নাইনটি কেজিতে সিনিয়রে যেটা খেলেছি, আর জুনিয়রে যেটা খেলেছি সেটা অ্যাবভ, এটা হলো আপনার এইট্টি ফাইভ অ্যাবভ হয়, যেটা হলো লাস্ট ক্যাটাগরি। ওই লাস্ট ক্যাটাগরিতে এটা প্লেস হোল্ড করেছি।
জুনিয়র বলতে কত বছরের এটা?
এটা হলো আন্ডার টোয়েন্টি ওয়ান, ঠিক আছে।
আহ, এই আহ, এরকম একটা ব্যারাকপুরের মতো জায়গায় থেকে আজকে ন্যাশনালে এরকম একটা র্যাঙ্ক হোল্ড করা কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে যে আমি এমনি বাড়িতে থেকে এত প্লেস হোল্ড করতে পারছি, ঠিক আছে। সবার আশীর্বাদ আছে বড়দের, আগামীকাল আরও ভালো অ্যাচিভমেন্ট হবে আমি আশা করি।
ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে আমার আশা আছে যে আমি ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করি, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল হয়ে যেন ওয়ার্ল্ডকে আমি রিপ্রেজেন্ট করতে পারি ইন্ডিয়ার হয়ে, ঠিক আছে। তো আমি এটাই ইচ্ছা যে আমি ইন্ডিয়ার হয়ে যেন ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করতে পারি।
শনিবার বিট্টুর বাড়িতে এসে তাকে ব্যারাকপুর পুরসভা তেরো নম্বর ওয়ার্ড কমিটির তরফে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। হাজির ছিলেন স্থানীয় কাউন্সিলর সুরেন্দার ভার্মা।
আজকে আমরা তেরো নম্বর ওয়ার্ড কমিটির তরফ থেকে আমরা বিট্টু সাহাকে আজকে ফেলিসিট ফেলিসিটেট করছি, সম্বর্ধনা দিচ্ছি। দেখুন, বিট্টু আমার ওয়ার্ডের ছেলে। আমি ওকে দেখতাম মাঝে সাঝে ও ব্যায়াম করতো, আমি জানতাম না কি ও তালপুকুরের ছেলে, কিন্তু রাস্তাঘাটে ওকে দেখতাম।
আমি রিসেন্ট জানতে পারলাম কি ও আমারই ওয়ার্ডের ছেলে। ওর বাবার নাম হচ্ছে সঞ্জয় সাহা, আমার বন্ধু। বারো নম্বর রেল গেটের কাছে ওর বাবার দোকান আছে, পান দোকান। তখন আমার খুব ভালো লাগলো কি আমার ওয়ার্ডে ব্যারাকপুরে একটা ছেলে একটা মানে বাংলাকে রিপ্রেজেন্ট করছে ন্যাশনাল লেভেলে। তো আমরা ডিসিশন নিলাম কি না, ওকে সম্বর্ধনা দেওয়া যাক, জিনিসটাকে আরও লাইমলাইটে আনা যাক, যে ফাইন্যান্সিয়াল প্রবলেম যাতে ভবিষ্যৎ না হয়। আমরা হোল হার্টেডলি ওর পাশে থাকবো। অ্যাজ এ কাউন্সিলর আমি ওকে কথা দিচ্ছি কি যা কিছু আরও যদি অ্যাচিভমেন্ট করতে চায়, আমরা সবাই ব্যারাকপুরের মানুষ, বাংলার মানুষ, আমরা সবসময় ওর সঙ্গে রয়েছি।